Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা complex sentence থেকে compound সেন্টেন্সে কীভাবে Conversion করা যায় বা কনভার্ট করা যায় সেটা আমরা শিখব। এতদিন আমরা শিখে এসেছি complex থেকে সিম্পল, সিম্পল থেকে complex, সিম্পল থেকে compound. তো এখন complex থেকে compound শিখব। তো ফার্স্ট দেখো complex sentence থেকে কী আছে, Though he is poor, he is happy. তো আমরা জেনে এসেছি যে compound যখন আমরা করব তখন বাট, because, or এই সমস্ত দিয়ে আমাদের সেন্টেন্সগুলো যোগ হবে। তো এখানে দেখো দো he is poor, তারপরে কমা আছে, he is happy. তো এখানে দুটো সেন্টেন্স বোঝাচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবে দুটো সেন্টেন্স বোঝাচ্ছে। যদিও সে গরিব, সে কিন্তু হ্যাপি। তো এর মাঝখানে যেহেতু কমা আছে, এখানে আমরা কি লিখব, বাট, because, or কিছু একটা লিখে আমরা দুটোকে কানেক্ট করাবো, তাহলে সেটা আমাদের compound sentence হয়ে যাবে। এখানে compound sentence আমরা কি করেছি, he is poor but he is happy. এখানে তুমি হি ইজটা লিখতেও পারো, নাও লিখতে পারো। তার কারণ বাট যখনই যোগ হয়ে যাচ্ছে তখনই এই হি এর কথাটাই বলা হচ্ছে, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাই জন্য হি ইজটা লিখতেও পারো, নাও লিখতে পারো। He is poor but happy বা he is poor but he is happy. Next complex sentence আছে if you do it, if you do it you will be punished. If you do it you will be punished. তাহলে কম্পাউন্ডে আমরা কি করব, do it and you will be punished, do it and you will be punished. Number 3 complex সেন্টেন্সে আছে if you do not do it you will be punished. If you do not do it you will be punished. এরও কিন্তু সেমই হবে, এরও কিন্তু আগেরটার মতো সেমই হবে। কম্পাউন্ডে নিয়ে গেলে হবে do it or you will be punished. Number 4 complex সেন্টেন্সে আছে I am sure that you are wrong. I am sure that you are wrong. Compound সেন্টেন্সে গেলে কি হবে, you are wrong and of this I am sure, বা এটাকে আমরা কি লিখতে পারি, you are wrong and I am sure of this. You are wrong and I am sure of this. Number 5 complex সেন্টেন্সে আছে as he was ill he could not go. As he was ill he could not go. সেটা কম্পাউন্ডে করলে কি হবে, he was ill and so he could not go. He was ill and So he could not go. এই সোয়ের জায়গায় আমরা কিন্তু দেয়ারফোর কথাটাও ইউজ করতে পারতাম। যদি কেউ সোয়ের জায়গায় দেয়ারফোর লিখতো কোনো প্রবলেম হতো না, দুটোই ঠিক হবে। নেক্সট নাম্বার 6 complex sentence আছে unless you do it I shall fine you. Unless you do it I shall fine you. তাহলে কম্পাউন্ডে নিয়ে গেলে কী হবে? Do it or I shall fine you. Do it or I shall fine you. Number 7 complex সেন্টেন্সে আছে if you do not work hard you will fail. If you do not work hard you will fail. তুমি যদি ঠিক করে হার্ডওয়ার্ক না করো তাহলে কিন্তু তুমি ফেল হয়ে যাবে। সেটা compound সেন্টেন্সে লিখলে কি করব যে work hard or you will fail. Work hard or you will fail. এখন আমরা এত সময় পড়ে আসলাম complex sentence থেকে আমরা কম্পাউন্ডে কী করে নিয়ে যাচ্ছি। এইবার আমরা দেখব যে compound সেন্টেন্সটাকে আমরা কিভাবে কমপ্লেক্সে আবার নিয়ে যাব। তো এক্সাম্পলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে হচ্ছে। আর আমার মনে হয় এক্সাম্পল এমন একটা জিনিস যেগুলো যত প্র্যাকটিস করা যায় ততই কিন্তু সেই বিষয়টা, যে সাবজেক্টটা নিয়ে তুমি এত সময় পড়ছো সেই সাবজেক্টটা তত তাড়াতাড়ি ক্লিয়ার হবে, মানে ওই টপিকটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হবে। ওই জন্যে আমার তোমাদের কাছে সাজেশান এটাই যে যত বেশি এক্সাম্পল প্র্যাকটিস করবে ততই তুমি বেশি শিখবে, সেটা ইংলিশ হোক কিংবা অন্যান্য বিষয়, যে কোনো বিষয়ে যত বেশি এক্সাম্পল প্র্যাকটিস করবে তত বেশি তুমি তাড়াতাড়ি শিখতে পারবে। তো নেক্সট দেখো আমরা compound থেকে কমপ্লেক্সে যাব। তো compound সেন্টেন্সে আছে work out the sum, work out the sum or you will be punished. Work out the sum or you will be punished. তাহলে এটা কমপ্লেক্সে কী হবে, যেখানে বলছে যে তোমার এই সাম মানে অঙ্কগুলো করা উচিত, নয়তো তুমি পানিশড হবে, মানে তুমি শাস্তি পাবে। তাহলে if you do not work out the sum you will be punished. Next কম্পাউন্ডে কী আছে, one word more and I will turn you out. One word more and I will turn you out. এটা কমপ্লেক্সে নিয়ে গেলে কি করব, এই সমস্ত টাইপের যে সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো আমরা যখন কম্পাউন্ডে নিয়ে যাব তখন কিন্তু if use করব। তো complex sentence এটা কী হবে, if you utter one word more, if you utter one word more I will turn you out.
মানে একটা এক্সট্রা কথা বলবে বা একটা এক্সট্রা বলবে তো আমি তোমাকে এখান থেকে বার করে দেবো। If you utter one word more, I will turn you out. Next compound সেন্টেন্সে কী আছে? I was angry but I did not punish him. I was angry but I did not punish him. এটা যখন complex সেন্টেন্সে যাবে সেটা কি হবে? Though I was angry, though I was angry, I did not punish him. Though I was angry, I did not punish him. Number 4 compound সেন্টেন্সে আছে he gives a command and it is immediately carried out. He gives a command and it is immediately carried out. এটা যখন complex সেন্টেন্সে যাবে এটা হবে as soon as he gives a command it is carried out. As soon as he gives a command it is carried out. এখানে আরও কিছু compound থেকে complex সেন্টেন্সে conversion র্যাপিডলি করা হয়েছে, দেখো। Number 1, he is rich but he is miserly. Though he is rich, he is miserly. Number 2, he made several attempts yet he failed. সে অনেকবার অ্যাটেম্প্ট করেছে কিন্তু সে ফেল হয়েছে। Although he made several attempts he failed. He is outwardly strict but lenient at heart. এটা কি হবে? Though he is outwardly strict, মানে তাকে বাইরে থেকে শক্ত দেখতে হলেও he is lenient at heart, মানে সে হৃদয়ের দিক থেকে খুব kind. Number 4, united we stand and divided we fall. United we stand মানে একসাথে থাকলে আমরা দাঁড়িয়ে থাকবো এবং যখনই ডিভাইড হয়ে যাব তখন কিন্তু আমরা পড়ে যাব। তাহলে এটা কি করব? If we are united we stand, but if we are divided we fall. Number 5, spare the rod and spoil the child. বলছে if you spare the rod you spoil the child. If you spare the rod you spoil the child. Number 6 আছে do or die. এই do আর ডাইটা do and ডাইও থাকতে পারে। তো do or die এটাকে আমরা কমপ্লেক্সে কিভাবে নিয়ে যাব? কমপ্লেক্সে গেলে হবে if you do you live, if you don't you die. অথবা এটা হতে পারে if you do comma you die.
তো নেক্সট নাম্বার 8 আসবে কি যে a few more attempts and we succeed. এটা আমাদের আছে কি compound সেন্টেন্সে আছে। তো এটাকে যখন আমরা কমপ্লেক্সে নিয়ে যাব যে if you make a few more attempts you will succeed. If you make a few more attempts you will succeed. Number 9, he is very weak and so he cannot sit on the bed. He is very weak and so he cannot sit on bed. As he is very weak, he cannot sit on the bed. Number 10, he is very ill and so he is bound to lie in bed. He is very ill and so he is bound to lie in bed. এটা যখন আমরা কমপ্লেক্সে নিয়ে যাব কি হবে? As he is very ill, he is bound to lie in the bed. এখানে আমরা সো দিয়ে যুক্ত করেছিলাম, তো সো যেখানে অ্যান্ড আর সো দিয়ে যুক্ত করেছিলাম, তো যেখানটায় এই অ্যান্ড সো দিয়ে যুক্ত সেখানে আমরা কি করব? কমা দিয়ে দেব, দিয়ে পরের যে লাইনটা সেটা যুক্ত করে দেব। তাহলে কী হবে? As he is very ill, he is bound to lie in the bed.